কি রাঁধছেন আজ্জা?
গরুর মাংস রান্না করছি।
গরুর মাংসের গন্ধ মেলা দিন পরে পাইতাছি।
হ্যাঁ, মেলা দিন ধরে রান্ধি না, তাই আজকে রান্নলাম।
দেন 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 না।
এই নে গরুর মাংস, টুকরাটা দিয়া ফেটটা বইরা ভাত খা।
আর কই?
আর কই মানে, এই একটা টুকরা দিছে, এটার লগে ডাইল লইয়া মাইকা চাইকা খাইয়ালা। দুই প্লেট ভাত খাইতে কয় টুকরা মাংস লাগে রে?
এই একটা দিয়েই খাইতাম আমি।
800 টাকা কেজি গরুর মাংস তোরে কি প্লেট ভইরা দিমু নাকি?
Let's go.
কই গো আম্মা, খাওন দাওন কই? খালি প্লেটটা লয়ে কোন সময় ধরে বয়ে রইছি, ভাত টাত কি আছে দেন না আমারে।
এই নে গরম গরম গরুর মাংস।
ভাত কই? ভাত নাই।
খালি ভাত ভাত করস কেরে, গোস্তটা দিছে, গোস্তটি বাইচ্চা বাইচ্চা খা।
ওইছে তো, ওইছে তো, আর লাগতো না, আর লাগতো না ভাত।
অত ভাত ভাত করিস না তো ফোলা, সারা বছর তো ভাতই খাস, কুরবানি ঈদটা আইছে, মাংসটি খা।
আরে আরে, কি করতাছেন ইতা? এতলা মাংস কেমনে খাইতাম আমি?
আমি এটি দিয়ে গেলাম, তুই এটি খাইতে থাক, আমি আরেক বাটি লই আইতেছি। এটি শেষ হলে সেই বাটিটাও খাইয়া শেষ করবি। কত কইলাম চুলার পর বইয়া ডেকেতে মাংসটি লয়ে লয়ে খা, খাইলি না, কথা তো হুনস না। হুনবি কে রে, আমার কোন কথাটা তোরা হুনস? দাঁত থাকতে কেউ দাঁতের মর্যাদা দেয় রে? যেদিন আমি থাকতাম না সেদিন তোরা ঠিক হই বুঝবি মা যে কি জিনিস আছিল।
তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না।